প্রথমেই আপনাকে Banglar Suman Official স্বাগত। আজকে চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা জন্য আপনি যদি ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে আপনার নাম লিস্টে এসেছে কিনা সেটা কীভাবে চেক করবেন, হ্যাঁ সেটাই আজকের ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার লিস্টে নাম দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইটটা ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করার পর এই সার্চ অপশানের উপর লিখবেন nsap. আমার nsap লেখা আছে লিখলাম না, আপনারা nsap লেখার পরে সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আছে nsap, এই এনএসএপির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার এরকম একটা পেজ খুলাবে। তারপর দেখবেন আবার অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে অ্যাবাউট আস, তারপর আছে গাইডলাইন্স, তারপর আছে রিপোর্টস। এই রিপোর্টস আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপর দেখবেন আবার অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে রিপোর্টস, তারপর আছে লিস্ট অফ রিপোর্টস, এখন হচ্ছে ন্যাশনাল ড্যাশবোর্ড, তিন হচ্ছে ড্যাশবোর্ড, তিন হচ্ছে স্টেট ড্যাশবোর্ড। এই তিন নম্বর অপশানের উপরে ক্লিক করবেন। তিন নম্বর অপশানের উপর ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপর দেখবেন আবারও অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে স্টেট ড্যাশবোর্ড, তারপর আছে সিলেক্ট, এই স্টেট সিলেক্ট, এই সিলেক্টের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেন। আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে স্কিম, অল স্কিম, এই অল সেন্ট্রাল স্কিম এর উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি যে স্কিমের জন্য দেখতে পাচ্ছেন সেই স্কিমটা সিলেক্ট করে নেবেন। প্রথমে আছে এখানে আইজিএনওপিএস, অর্থাৎ এটা বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা। তারপর আছে আইজিএনডিপিএস, অর্থাৎ এটা প্রতিবন্ধী ভাতা বা হ্যান্ডিক্যাপ ভাতা। তারপর আছে আইজিএনডব্লিউপিএস, অর্থাৎ এটা বিধবা ভাতা। আমি আপনাদের বয়স্ক ভাতা দেখে দিচ্ছি, তার জন্য আইজিএনওএফপিএস এর উপরে ক্লিক করছি। তারপর হচ্ছে এরিয়া বোথ, এই বোথের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি যে এরিয়াতে দেখতে পাচ্ছেন সেই এরিয়াটা সিলেক্ট করে নেবেন। প্রথম আছে রুরাল, অর্থাৎ এটা গ্রামের, যদি আপনি দেখতেন তাহলে রুরালের উপর ক্লিক করবেন, এবং আপনি যদি শহর বা পৌরসভাতে দেখতেন তাহলে আরবানের উপর ক্লিক করবেন। আমি আপনাদের গ্রামেতে দেখিয়ে দিচ্ছি, তার জন্য রুরালের উপরে ক্লিক করছি। তারপর হচ্ছে এন্টার গিভেন কোড, এর উপর ক্লিক করবেন। এখানে নিজের যে কোডটা আছে সেই কোডটা এখানে সেম টু সেম বসিয়ে দিতে হবে। আপনার যে কোডটা থাকবে সেই কোডটা বসিয়ে দেবেন। আমার যে কোডটা আছে সেটা আমি বসিয়ে দিচ্ছি এখানে। তারপরে সাবমিট বাটনের উপর ক্লিক করবেন।
সাবমিট বাটনে ক্লিক করার পর দেখবেন আবারও একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচে দিয়ে চলে আসবেন। নিচে দিয়ে আসার পরে দেখবেন এখানে ওয়েস্ট বেঙ্গলে যতগুলি ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট এখানে চলে এসেছে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, আমার ডিস্ট্রিক্ট নদিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে আবার দেখবেন এরকম একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচে দিয়ে চলে আসবেন। নিচে দিয়ে আসার পর দেখবেন এখানে সেই ডিস্ট্রিক্টে যতগুলি ব্লক আছে সমস্ত ব্লকের লিস্ট এখানে চলে এসেছে। এখান থেকে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেন। আমার ব্লকটা হাঁসখালি, আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখবেন আবারও একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচে দিয়ে চলে আসবেন। নিচে দিয়ে আসার পর দেখবেন সেই ব্লকে যতগুলি পঞ্চায়েত বা জিপি আছে সেই লিস্ট এখানে পরপর চলে এসেছে। এখান থেকে আপনি আপনার পঞ্চায়েত বা জিপিটা সেট করে নেন। আমি আমার পঞ্চায়েত বা জিপি সিলেক্ট করে নিচ্ছি। আমার পঞ্চায়েত বা জিপি দক্ষিণপাড়া ওয়ান সিলেক্ট করে নিলাম। তারপরে আবারও নিচে দিয়ে চলে আসবেন। এখানে দেখবেন যে সেই জিপিতে যতজন বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা বা আইজি এনএপিএস এর অন্তর্ভুক্ত উপভোক্তা আছেন বা নতুন যাদের নাম এসছে পরপর এখানে চলে এসছে। এইভাবে লিস্টটা দেখে নিতে পারবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা। এইভাবে দেখে নেবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা, পরপর লিস্ট আছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো সিলেকশন করবেন এবং এই নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।